আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দীর্ঘদিন পরে আপনাদের সামনে উপস্থিত হইলাম, কিছু গুরুত্বপূর্ণ কথা কথা বলবো, এজন্য আসছি। সকলে কথাগুলো খুব গুরুত্ব সহকারে শুনবেন আশা করি। তো প্রথম কথা হলো, শাস্তি দেওয়ার ব্যাপারে অনেক লোকেরাই আমাকে অনেক কমেন্ট করতেছেন ইউটিউবে, এমনকি ইমোতে, হোয়াটসঅ্যাপে অনেকেই যোগাযোগ করতেছেন, প্রশ্ন করতেছেন। প্রথম কথা বলি, শাস্তি দেওয়ার ব্যাপারে যে কোনো কাজে করতে পারবেন, না শাস্তি দেওয়ার তরিকাগুলো বলি আমি। অবশ্যই টাকার বিনিময়ে আমি কাজ করে থাকি। প্রথম কথা, টাকার বিনিময় ছাড়া আমি কোনো কাম করি না। যে কোনো কামই করাবেন টাকার বিনিময়, বুঝতে পারছেন? সাড়ে এগারো বছর কবিরাজি করছি একদম বিনা পয়সায়, না বিনা পয়সায় আমি কোনো কাম করি না। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, মুরব্বীদের দোয়া হয়েছিল, বত্রিশ কোটি জিন সাধনা করছি আমি। বত্রিশ কোটি জিন সাধনা হয়েছে আলহামদুলিল্লাহ। আর ইনাদের মাধ্যমে, জিন জাতিদের মাধ্যমে আমি যে কোনো কাজই আলহামদুলিল্লাহ মুহূর্তের মধ্যে করতে পারি। যদি বলেন অমুক লোকেরা বান মারেন, এক মুহূর্ত লাগে না। শুধু ওই লোকের নাম ঠিকানা দিবেন, ওই লোকটা যে জায়গা ইচ্ছা সেখানে ইচ্ছা সেখানে থাকুক, আমার যেতেও হবে না, আপনার আসতেও হবে না। ওই লোক যদি আমেরিকা থাকে, লন্ডন থাকে, মাটির উপরে তো আসছে যেন আছে, যেখানে থাকুক, এক মুহূর্তের মধ্যে যদি কোন যে বান মারেন দশটা দশটা বান মারতে আমার দশ মিনিট লাগতো না, ইশারা মারলেই হয়ে যাবে। জিন হুজুরে মারবো বান, আমার করতে হয় না, আমি খালি ইশারা মারি, হুজুররাই করে দেয়। শাস্তি দেওয়ার তরিকা কতগুলো আছে বলি। মানুষের শরীরে যতগুলো রোগ বালাই হয়, যতগুলো রোগ বালাই হয়, গত দেড় মাসে আলহামদুলিল্লাহ পুরাপুরি চেম্বার বন্ধ রাখছিলাম, অনেক সাধনা করছি, সাধনার মাধ্যমে আলহামদুলিল্লাহ অনেক তদবির শিখছি। আমি অধিকাংশ তদবিরগুলা জিন হুজুরদের মাধ্যমে শিখি, এটা আপনারা জানেন। হুজুররাই আমাকে শিক্ষা দেন। আল্লাহর রহমতে জিন হুজুরদের উসিলায় আমি অনেক তদবির শিখছি। যতগুলো তদবির করে থাকি অধিকাংশ কবিরাজদের সাথে আমার কোনো যোগাযোগ নাই। আর কবিরাজি বই টই যা আছে এই বইগুলা থেকে আমি মাঝে মধ্যে কিছু তদবির খালি তাবিজ কবজ লেখার জন্য রাখি, তবে অধিকাংশ তদবিরই আমি জিন হুজুরদের মাধ্যমে করে থাকি। যে কোনো কাজ কাম, কোনো রুগী আমার কাছে আসতে হয় না, রুগীর কাছে আমাকে যেতেও হয় না। তো শাস্তি দেওয়ার ব্যাপারে কতগুলো কাজ শিখছি বলি, ধরতে গেলে হাজার হাজার। ধরেন মাথার চুলগুলো কালো পাকা হতে হবো, এক রাতের মধ্যে মাথা চুল পাকা যাব, এটা করা যায় জিন হুজুর হুজুরদের মাধ্যমে, তাবিজ কবজের মাধ্যমে এটা সম্ভব। একটা মানুষ জোয়ান, এই লোকটাকে বুড়া বানাইতে চান শাস্তি দেওয়ার জন্য, এটা করা সম্ভব। এক রাতের মধ্যে লোকটা বুড়া হয়ে যাব, এক রাতের মধ্যে সারা শরীর বুড়া মানুষদের মতো হয়ে যাব, অসম্ভব কিছু না। দাড়ি পাকা হতে চান, এক রাতের মধ্যে কালো দাড়ি পাকা সাদা হয়ে যাব। মানে মানুষের শরীরে যত রকম রোগ বালাই আছে, যেরকম ধরেন রক্তশূন্যতা, রক্তশূন্যতা করা আপনি শত্রুরা চাইতেছেন যে আবার রক্তশূন্যতা কর রোগ যেন শরীরে হয়ে যায়, এটা জাদু করার মাধ্যমে, তাবিজ কবজ করার মাধ্যমে, চালান করার মাধ্যমে এই রোগটা দেওয়া যায়। কিডনির সমস্যা, কিডনির মধ্যে পাথর হয়েছে, অ্যাপেন্ডিসাইটের মধ্যে পাথর হয়েছে, কলজার ভিতরে পাথর হয়েছে, কলজার ভিতরে ফাইটটা গেছে, কলজার ভিতরে, ফেফড়ার ভিতরে, গলার ভিতরে, মাথার ভিতরে, চোখের ভিতরে ঝাপসা দেখে, এটা করা যায়। কানে সব শুনে না, কানের ভিতরে পোকা হয়েছে, পুষ পচা পুষ পড়তেছে, নাকের ভিতরে, জিহ্বার মধ্যে ঘাও বাচ্চা দেওয়া। মানে মূল কথা বলি আমি, হাতে পায়ে যেন জোর না পা, অবশ অবশ হয়ে যায়, প্যারালাইসিস দেওয়া যায়, এক সাইডে অবশ, পুরা শরীরের এক সাইড অবশ হয়ে যাব, যৌবন শক্তি একদম নষ্ট করে দেওয়া, বাইন্দা দেওয়া, কর্ম বাইন্দা বাইন্দা দেওয়া, ব্যবসা বাণিজ্য যেন ব্যবসা করতে না পারে, শরীর যেন একদম অবশ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, সারা শরীর জ্বালা পোড়া করা, অস্থিরতা করা, অশান্তি লাগা, ভয় ভয় পাওয়া, যে কোনো তদবির আলহামদুলিল্লাহ জিন জাদুর মাধ্যমে, তদবির করার মাধ্যমে, কবিরাজি করার মাধ্যমে দেওয়া যায়। একটা লোকে বিদেশ আছে, বিদেশ থেকে নিয়ে আসা নিয়ে আসা পড়তে চান, এটা করা যাব। যে কোনো কামই, একটা লোকে চাকরি করে অমুক জায়গাতে, সেই জন্য অমুক জায়গাতে চাকরি করতে না পারে, অফিসে গেলে তার অবস্থা খারাপ হয়ে যাব, শরীর শারীরিক অবস্থা বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেব। যে কোনো সমস্যা করা যায়, কথা বলতে পারে, কথা বলতে যেন না পারে, জবান বন্ধ করা সম্ভব। হাত পায়ের যেন গা বেসরা হয়ে যায়, এটা করা যায়। মানে মানুষের শরীরে যত প্রকার, যেরকম একটা লোকের অর্শ গ্যাস নাই, এ শরীর এরকম জাদু করুন যা, তিন দিনের মধ্যে আবার অর্শ গ্যাস বাড়িয়ে পড়বো, অর্শ গ্যাস হয়ে যাবো। পেটের মধ্যে, নারী বুড়ির মধ্যে রোগ বালাই দেওয়া, কলজার মধ্যে রোগ বানাই দেওয়া, বেদনা, কলজা বেদনা, প্লিহা বেদনা, ফেফড়া বেদনা, মানে জিবরা, আলা জিবরার মধ্যে বেদনা, গলার মধ্যে বেদনা, মানে পুরা শরীরের মধ্যে বিষ বেদনা বেড়ে দেওয়া যা। একটা মানুষের মধ্যে জ্বর দিবা চান, জ্বর দেউন যাব, মানে মাথা থেকে পা তালু পর্যন্ত যে কোনো জায়গার মধ্যে আপনি আপনার শত্রুরে ক্ষতি করতে চাইলে ক্ষতি করতে পারবেন, যে কোনো জায়গার মধ্যে, মাথা থেকে পায়ের তালু পর্যন্ত যে কোনো অঙ্গে আপনি যে কোনো জায়গাতে যে কোনো সমস্যা করতে চান করতে পারবেন। আবার ধরেন যে ব্যবসা বাণিজ্য খুব ভালো, বিশাল বড় ব্যবসায়িক, খারার মধ্যে তার ব্যবসা ধ্বংস করে দেউন যাবো অল্প কয়েকদিনের মধ্যে, যেমন কোটি কোটি টাকার ব্যবসা, বিরাট বড় ইন্ডাস্ট্রিজ বা দোকানপাট, বড় ব্যবসায়িক, খারার মধ্যে ব্যবসা ধ্বংস করে দেওয়া যায়। মানে যে কোনো কাজ কামে করুন যা, এটা মনে রাখবেন। তবে এই সমস্ত কামগুলা সবার উপরে করা যায় না, আমি করি না। অনেকটা লোক ভালো মানুষ, সুস্থ মানুষ, লোকটা কোনো খারাপ না, এই লোকের আপনি করবেন যে ক্ষতি করতে আমি করবো না। ক্ষতি করা, এই সমস্ত ক্ষয়ক্ষতি করা, যা বললে যে সবার উপরে আপনি টাকা দিলে আমি সবার উপরে করে ফেলামো, এরকম না। এগুলা করা হয় একমাত্র যে লোকটা অনেক খারাপ, অনেক বিশৃঙ্খল, মানুষের ধন সম্পদ মাইরা খা আছে না, একটা লোকই পাঁচ গ্রামে জানা আলতাছে, পাঁচ গ্রামে মানুষের মারধর করতেছে, হত্যা করতেছে, লুণ্ঠন করতেছে, মানুষের ইজ্জত হরণ করতেছে, মানুষের অনেক ক্ষয়ক্ষতি করতেছে, মানুষের টাকা পয়সা মাইরা খাইতেছে, জমি জমা মাইরা খাইতেছে, মানুষের ক্ষয়ক্ষতি করতেছে প্রচুর, অনেক বজ্জাত। যদি এরকম কোনো লোক হয়ে থাকে ওই লোকটাকে শাস্তি এইগুলা দেওয়া যায়। আমি সেই ক্ষেত্রে করি এগুলা। মানে আপনি টাকা দিবেন বললে একটা ভালো মানুষের ক্ষতি করে দিব, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ বিচ্ছেদ করে দেওয়া, ছেলে সন্তান যেন বাপের দেখতে না পারে, বাপে যেন সন্তান দেখে দেখতে না পারে, আছে না? আপনি আপনি পারি বললে তো সব জায়গাতে করে ফেলবো এরকম না। আপনি টাকা দিবেন লাখ লাখ টাকা, যে মানে জামাই বউয়ের মধ্যে সম্পর্ক নষ্ট করে দেওয়া, যেন ঝগড়া ঝগড়া লাগে বারবার, মানুষ অনেকে তো করা চায় এগুলো। আমি সব জায়গায় করি না, আমি শুধু জালেমের ক্ষেত্রে। অনেক জালেম আছে, যে জালেমরা মানুষের অনেক ক্ষয়ক্ষতি করে, মানুষের বাড়ি বাড়ি ঘরে থাকতে দেয় না, মারামারি করে, কাটাকাটি করে, ধ্বংস করে, ক্ষয়ক্ষতি অনেক ক্ষতি করে মানুষের, আছে না? ওই সমস্ত জায়গার মধ্যে এইগুলা করা যায় আছে। নিরীহ মানুষদেরকে হেফাজত করার জন্য, নিরীহ মানুষ আছে না, নিরীহ মানুষদেরকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য কিছু জালেমদেরকে শাস্তি দেওয়া যা।
এখন ধরেন একটা মানুষ হাজার হাজার মানুষের খুন খারাপি করতেছে, ডাকাতি করতেছে, চুরি করতেছে, জারি করতেছে, মানুষের খুব ওই মানুষের টাকা সম্পত্তি দল করতেছে, মানুষের মানুষকে বাড়ি ঘরে থাকতে দিতেছে না, সব কিছু লুণ্ঠন করতেছে। অনেক খারাপ ধরনের লোক আছে না কিছু, অনেক খারাপ, অনেক খারাপ, যে একটা মানুষই পাঁচ গ্রামের মানুষের জ্বালায় আলতাছে, যার কারণে মানুষের বাড়ি ঘর ছেড়ে দিতে ছেড়ে দিতে বাধ্য, নিজের বাড়ি ঘরে মানুষকে থাকতে দেয় না, জায়গা সম্পত্তি দল করতেছে, ক্ষেত খোলা, ঘর বাড়ি গাছপালা কেটে নিতেছে গা, কোনোভাবেই থাকতে দেয় না। এরকম লোক আছে না, মস্তান টাইপের, সন্ত্রাস টাইপের, ব্যবসা বাণিজ্যের মধ্যে চান্দাবাজি করতেছে, জুলুম করতেছে, নিরীহ মানুষদেরকে হত্যা করতেছে, এই এরে পার মারে হেরে পার মারে, মানুষের সংসারের মধ্যে বেশ লাগা, মানে অনেক খারাপ ব্যক্তি যারা আছে, অনেক খারাপ ব্যক্তি, খুবই বদমাইশ, খুবই খারাপ ধরনের লোক, এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে এইগুলো শাস্তি দেওয়া যায়। শুধুই মাত্র অনেক জালেম জুলুমকারী। আবার এইগুলো জাদুমন্ত্র করার মাধ্যমে একটা মানুষের তিন দিনে হত্যা করা যায়, তিন দিন লাগে না। ওই লোকটা থাকুক আমেরিকা, থাকুক লন্ডন, থাকুক আরব আমিরাতে, থাকুক প্রবাসে, থাকুক বাংলাদেশে, যে যেখানে ইচ্ছে সেখানে থাকুক, শুধু তার নাম, তার বাবার নাম, মায়ের নাম আর তার বাড়ির ঠিকানা, এইটুক দিলে যে কোনো মানুষের চব্বিশ ঘন্টার মধ্যে আধা মারা করা যায়, আর তিন দিনের মধ্যে একদম হত্যা করা যায়।